দর্শক বন্ধু, আজকে আসছে হচ্ছে তুলা রাশি নিয়ে চোদ্দোশো বত্রিশ সন আপনার ক্ষেত্রে কি ফল নিয়ে আসছে, শুভ বার্তা বা অশুভ বার্তা কি কি ফল আনছে। প্রথমে আগে দেখতে হবে যে আপনার ট্রানজিট গ্রহগুলো আপনার ক্ষেত্রে কোন কোন ভাবে থাকছে। দেখুন, রবি থাকবে কিন্তু আপনার সমসপ্তমে, বুধ থাকবে সমসপ্তমে এবং রাহু থাকবে আপনার পঞ্চমে, বৃহস্পতি থাকবে আপনার নবমে, শনি থাকবে কিন্তু আপনার ষষ্ঠ। এবার দেখুন, এবং শনি থাকবে কিন্তু আপনার ষষ্ঠে, কেতু থাকবে আপনার হচ্ছে ইলেভেন্থে। এই কেতু আপনার ইলেভেন্থে থাকার জন্য কিন্তু আপনার কিন্তু মাঝে মধ্যে একটা ভালো ফসল কিন্তু আপনাকে দেবে। কেতু থাকবে ইলেভেন্থে, রাহু থাকবে আপনার পঞ্চমে। তার মানে এই যে গ্রহ গোচরগুলো আপনার ক্ষেত্রে কি শুভ বার্তা বয়ে আনতে চলেছে, অর্থ নিয়ে বলবো, শরীর নিয়ে বলবো, বাণিজ্য নিয়ে বলবো, গাড়ি নিয়ে বলবো, বাড়ি নিয়ে বলবো, সন্তান নিয়ে, সর্বকিছু নিয়ে পর্যালোচনা থাকবে। সব থেকে যেটা প্রথম যেটা আসে, ফাটকা ইনকাম কিন্তু প্রচুর দেবে আপনাকে, লটারি যেটা দেবে, কেন দেবে সেটা নিয়েও পর্যালোচনা থাকবে এবং আপনি প্রচুরভাবে প্রোগ্রেস করতে পারবেন বা নিজেকে তুলে ধরবার একটা জায়গা কিন্তু আপনি পাবেন তুলা রাশি তুলা লগ্নের। কারণ দেখুন, তুলা রাশি বা তুলা লগ্নের অধিপতি শুক্র, সেই শুক্রগুলো থাকবে কিন্তু আপনার ক্ষেত্রে ষষ্ঠে শনিকে নিয়ে যুক্ত হয়ে। তার মানে কি হলো, আপনার যে লগ্না অধিপতি শুক্র সে স্ট্রং হয়ে থাকলে কিন্তু আপনার ষষ্ঠ ভাবে। তার মানে দেখুন আপনার ক্ষেত্রে শরীরটা কেমন যেতে পারে, শরীর নিয়ে যদি কোনো রকম কথা। এবার দেখুন আপনার ক্ষেত্রে কি ফল, শরীরটা কেমন যাবে। শরীরের যদি অধিপতি গ্রহ বলি, সে শরীরের কিন্তু অধিপতি গ্রহ থাকছে কিন্তু আপনার ষষ্ঠে হয়ে তুঙ্গ অবস্থায়। তার মানে তার সঙ্গে কাজ যুক্ত, শনি যুক্ত। তার মানে শরীরটা আপনার ভালো যাবে, কিন্তু পায়ের দিক থেকে সাবধান থাকতে হবে, পা বিশেষ করে। কারণ তুলা হচ্ছে কিন্তু ব্যালেন্সেবল, এরা কিন্তু ভালো জাজ হয় বা জজ হয়। কোর্টের যে কোনো জাজ হতে গেলে তুলা রাশিকে খুব মাহাত্মপূর্ণ রাখতে হয়। কারণ দেখবেন তুলার কিন্তু একটা নীতি ধরে বসে আছে, একটা ব্যালেন্সেবল, মানে আইনটাকে ব্যালেন্স করবে তুলা কিন্তু এই কানেকশানের। তুলা হচ্ছে সবসময় যেটা ব্যালেন্স নিয়ে কথা বলবে, ব্যালেন্স নিয়ে চলাচল করবে, ব্যালেন্স নিয়ে সব কিছু করবে। কিন্তু এরা কিন্তু খুব রোমান্টিক হয়তো, খুব রোমান্টিক মনোভাব, প্রেম প্রীতি এদের কাছে পুরো হাতের মুঠোই। প্রেম এবং প্রীতি দুটোই কিন্তু এদের কাছে কিন্তু আপনি কিন্তু শরীরটা কিন্তু মানে এদের কিন্তু রোমান্টিক যে মনোভাব বা রোমান্টিক করবার জায়গা, এদের কিন্তু প্রেম কিন্তু হাতের মুঠোয় চলে আসে। এরা কিন্তু প্রেমের কিন্তু পূজারি হতে পারে। সেই জন্য এদের দেখবেন সব থেকে রাজকারক গ্রহ এদের ক্ষেত্রে ভালো মিল হয় এদের ক্ষেত্রে কুম্ভ এবং মিথুন, এদের সাথে তুলা রাশির কিন্তু দারুণ মিল হয়, দারুণ বন্ডিং হয়।
এদের একটাই কেন কেন এদের মিথুন হচ্ছে ভাগ্যপতি, কুম্ভ হচ্ছে অর্থাধিপতি, মেন্টাল অধিপতি, নিজস্ব ব্যক্তিগত ইনকামের অধিপতি, নিজস্ব মনের মিলের জায়গা পঞ্চম ভাব, নিজস্ব মনের স্মৃতি, নিজস্ব মনের ভাব, নিজস্ব মনের সর্বস্ব জায়গা, নিজস্ব ব্যক্তিগত ইনকাম কিন্তু আমরা পঞ্চম ভাব থেকে ধরা যাবে। এবং নিজস্ব যে মনের যে গভীরতা, আপনি কি চাইছেন সেটাও কিন্তু বুঝতে পারবেন, বুঝতে পারছেন? এবারে যেহেতু আপনার লগ্নের ক্ষেত্রে বললাম, আপনাকে চলাফেরায় কিন্তু সাবধান অবলম্বন কিন্তু অবশ্যই করে করতে হবে দর্শক বন্ধু। চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু আপনার কিন্তু পায়ে চোট, কোমরে চোট, বা আপনার ক্ষেত্রে মানে বাহুতে চোট বা কোমরে স্পাইনাল কর্ডের চোট, পায়ে চোট আসবে, খুব সাবধান থাকতে হবে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে স্পাইনাল কর্ডের সমস্যা বেশি করবে, পুরুষের ক্ষেত্রেও করবে। কোমরে হাড়ে গিঁঠে যন্ত্রণা, এগুলো কিন্তু আপনাকে কিন্তু ভোগ করতে হবে দর্শক বন্ধু এই তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে চোদ্দশো বত্রিশ সনের জন্য। এবার দেখুন আপনি অর্থ কতটা রোজগার করতে পারবেন। দেখুন আপনার দ্বিতীয় পতি কিন্তু মঙ্গল, এটা কিন্তু মঙ্গলের বছর এবং চোদ্দশো বত্রিশ কিন্তু রবির বছর। রবি এবং আপনার রবি হচ্ছে একাদশপতি, মঙ্গল ধনপতি। দুটো যদি মিশ্রিত ফল যদি করা যায়, তার ক্ষেত্রে যদি বলি আপনার ক্ষেত্রে কিন্তু অতি শুভ ফল। যদি বলেন কেন, দ্বিতীয় পতি মঙ্গল নিজস্ব হয়ে যাচ্ছে মানছি, মঙ্গল নিজস্ব থাকছে ওই টাইমটায়, কিন্তু ওখানে কিন্তু প্রথমে উইক কিন্তু মানে মে মাস পর্যন্ত কিন্তু দৃষ্টি করে যাবে দেবগুরু বৃহস্পতি, মানে মে মাস পর্যন্ত মানে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত আপনি টাকা কামিয়ে যান। জ্যৈষ্ঠ মাসের পর থেকে একটু ব্যাকআপ করতে পারে, একটু ব্যাকআপ। কারণ এবার তৃতীয় আবার দেখুন দ্বিতীয় দৃষ্টি করবে না কোনো গ্রহ, দেখি বৃহস্পতি না, না শনি না রাহু, কোনো গ্রহ দৃষ্টি করছে না। বর্তমানে হয়তো এখন রাহু দৃষ্টি করছে, ওটা করবে হচ্ছে মে মাস পর্যন্ত করবে, তারপর রাহু দৃষ্টি করবে না, শনি শনিও দৃষ্টি করবে না। তার মানে আমরা আর্থিক দিক থেকে যদি সেভিংস বলি, সেভিংস কিন্তু অবশ্যই করা হবে, কিন্তু আমরা সন্তান নিয়ে দুশ্চিন্তা প্রচণ্ড বৃদ্ধি পাবে। ধন ইনকামে করবার জন্য আমি ধনটা কী করে রাখবো, আমার সন্তানের ফিউচার, সন্তানের ভবিষ্যতে করবার জন্য কী করবো, এটা নিয়ে কিন্তু আপনার দুশ্চিন্তা কিন্তু আপনি আপনার কিন্তু বৃদ্ধি কিন্তু অসম্ভব হয়ে যাবে। বা তৃতীয় ভাব থেকে যদি আসি, যোগাযোগ ব্যবস্থা থেকে যদি আসি বা আপনার বন্ধু বান্ধব থেকে যদি আসি, সেই তৃতীয় পথে বৃহস্পতি থাকছে কিন্তু আপনার এখানে নবমে। এই নবমে থাকার জন্যে আপনার বন্ধুর জায়গা থেকে, মানে বন্ধু বান্ধব জায়গা থেকে, ব্যবসার জায়গা থেকে কিন্তু আপনি প্রচুর হারে ডেভেলপমেন্ট করতে পারবেন বা আর্থিক উন্নতি কিন্তু আপনি প্রচুর কিন্তু করতে পারবেন। তৃতীয় ভাব থেকে কিন্তু প্রচুর যোগাযোগ আপনি স্থাপন করতে পারবেন। ব্যবসার জন্যে বলুন, ভাগ্যের জন্যে বলুন, আপনার কোনো বন্ধু সহায়তা, বন্ধু এসে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে দর্শক বন্ধু। সে ব্যবসা দিয়ে হোক বা আপনাকে ইনকাম দিয়েই হোক বা অর্থ সাপোর্ট করে হোক বা গুরুর মতো এসে আপনাকে সাপোর্টেড করবার জায়গা কিন্তু আপনি কিন্তু দর্শক বন্ধু পেয়ে যাবেন এই তৃতীয় ভাব বৃহস্পতির জন্যে।
কারণ বৃহস্পতি ষষ্ঠপতি হয়ে এবং আমরা তৃতীয় পতি হয়ে থাকছে ভাগ্যের স্থানে। স্থায়িত্ব কর্ম, স্থায়িত্ব চাকরি, স্থায়িত্ব ব্যবসা, স্থায়িত্ব যে কোনো জায়গা থেকে আমরা বৃহস্পতি চাণক্যর মতো এসে আপনি এগুলো সাপোর্ট করে দিয়ে চলে যাবে দর্শক বন্ধু, বন্ধু বান্ধব এসে। তৃতীয় লেভেল যোগাযোগ ব্যবস্থা, এনার্জি লেভেল প্রচুর হাই হবে। শরীরে যদি কোনো রোগ বাগ থাকে সে রোগ বাগ কিন্তু কেটে যাবে আপনার। তৃতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি থাকা মানে হচ্ছে আপনার কিন্তু বন্ধু লেভেলটা হবে দারুণ জায়গায়। বন্ধু প্রীতি লাভ বা বন্ধুর থেকে সহায়তা, কোনো বন্ধু আপনাকে হেল্প করে গেল যে অমুক তুমি এই কাজটা করো, আমি তোমাকে কিছু হেল্প করছি, অবশ্য টাকা না দিক, বৃহস্পতি টাকা না দিক, কিন্তু গুরুর মতো এসে আপনাকে সঠিক জায়গা, এই জায়গাটা করো, এটা করো, এটা করো, আপনি সেটা করবেন, সেটা আপনি সাকসেস পাবেন। সেরকম বন্ধু হতে হবে আপনার, মিথুন হতে হবে, মিথুন লগ্ন হতে হবে বা মিথুন রাশি হতে হবে। সে কিন্তু আপনাকে দারুণ গার্ড করবে, আর আপনার যা বলবো তাই কিন্তু তার কিন্তু আপনার ফলবে, কারণ সে ভাগ্যপতি আপনাকে কিন্তু সাপোর্টের জায়গা কিন্তু সে কিন্তু দিয়ে যাবে। তৃতীয় বৃহস্পতি দৃষ্টি করবার জন্যে যোগাযোগ স্থাপন, এনার্জি লেভেল হাই, তার সাথে আবার শনিও দৃষ্টি করবে তৃতীয়। গাড়ি কিন্তু খুব শিগগিরই আর একটা গাড়ি হচ্ছে আপনার, যদি গাড়ি যদি কিনে থাকেন আবার কিন্তু গাড়ি আপনার হবে। কারণ চতুর্থপতি শনি তৃতীয় দৃষ্টি করবে, পঞ্চম পতি তৃতীয় দৃষ্টি করবে, আর প্রেম প্রীতিও কিন্তু নতুন করে প্রেম প্রীতির জায়গা কিন্তু আসবে আপনার, প্রচুর প্রপোজ পাবেন প্রেম প্রীতির জন্যে। অনেকে আপনার ভালোবাসার জন্য আপনাকে আহ্বান করবে, আপনি সেটা ভালোবাসার দিকে কিন্তু আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। যদি এগোতে পারেন আপনি লাভবান হবেন, ক্ষতি কিন্তু আপনার হবে না, কারণ বৃহস্পতি কখনো ক্ষতি করতে পারে না। কারণ বৃহস্পতি সে বৃহস্পতি আপনার দৃষ্টি করবে তৃতীয় দৃষ্টি করবে আপনার লগ্নের রাশির উপরে দৃষ্টি করবে আপনার পঞ্চম ভাবের উপরে, মানে সবকটার দিক থেকে যে কোনো বৃহস্পতির যে কানেকশানে আপনি কিন্তু লাভবান লাভবান কিন্তু আপনি হতে পারবেন, বা আপনার অর্থ উন্নতি কিন্তু আপনার হবে। এটা কিন্তু আপনার তৃতীয় ভাব কিন্তু বলছে। তৃতীয় ভাব নিয়ে ভাগ্য উন্নতি, বন্ধু ভাগ্যে ধনলাভ। একটা কথা আছে, বন্ধু ভাগ্যে ধনলাভ বলতে গেলে কর্মলাভ, ভাগ্য ডেভেলপমেন্ট করবে আমরা কিন্তু তৃতীয় ভাব থেকে। এবার আসবো হচ্ছে আমি চতুর্থ ভাব নিয়ে যদি আসি, আপনি কি বাড়ি করতে চাইছেন? তাহলে বাড়িতে আসবাব কেনবার জন্য বা বাড়িতে আসবাব দেওয়ার জন্য বা কিছু করবার জন্য আপনি কিন্তু এগোতে হতে পারে। বাড়িতে আসবাব আপনার কিন্তু হবে, এবং আপনি গাড়ি যারা কিনতে চাইছেন বা গাড়ির ব্যবসা করতে চাইছেন তাদের কিন্তু গাড়ির ব্যবসা হবে, এবং যারা চাকরির জন্য খুব উঠে পড়ে গেছে তাদের চাকরি হবে। যারা স্থায়ী মানে স্থায়িত্ব কর্ম চাইছেন, মানে এক জায়গায় বসে কর্ম করবেন, তার ক্ষেত্রে হবে। কি কি কর্ম করতে চাইছেন? গার্মেন্টস, মনোহারি, সোনার সোনার উপরে ব্যবসা, স্বর্ণ অলঙ্কারের ব্যবসা বা কারিগরগিরি, বা আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে চাইছেন, করতে পারবেন। আপনি কোনো রকমভাবে হয়তো ব্যবসার একটা লিঙ্ক পেলেন, হয়তো প্রচুর আমি হয়তো আপনি বিদেশে আছেন, হয়তো বিদেশে আপনি আছেন, বিদেশ থেকে আপনাকে বাড়ি চলে আসতে হবে, বাড়িতে এসে হয়তো ভালো জায়গায় একটা জায়গায় ব্যবসা ব্যবসা তৈরি করলেন। কারণ চতুর্থ ষষ্ঠে থাকা মানে হচ্ছে আপনাকে কিন্তু বাড়ি আসার কানেকশান দেবে। বিদেশ থেকে দেশে ফিরবার জায়গা, যদি যারা বিদেশে যারা প্রবাসী বাঙালি হয়ে রয়েছে তাদের ক্ষেত্রে বলছি তারা দেশে ফিরে আসতে পারবেন। দেশে ফিরে আসতে আসলে পারলে পারলে কিন্তু ভালোই হবে, খুব একটা খারাপ ফল আমি দেখতে পাচ্ছি না। কারণ আপনার দেখুন চতুর্থপতি দৃষ্টি করছে তৃতীয়, তো মানে চতুর্থভাবে দৃষ্টি করছে মঙ্গল, চতুর্থভাবে আর কোনো গ্রহ দৃষ্টি দেখছি না, মানে হ্যাঁ গিয়ে ফিরে আসার জায়গা একটা কানেকশান দেখাচ্ছে, বা আপনার বাড়ি করবার জায়গা, বাড়িটাকে সেটা রিপেয়ারিং করবার জায়গা যেটা শুক্র কানেক্টেড করছে আপনার ক্ষেত্রে চতুর্থপতি শনি শুক্রকে নিয়ে বসে আছে, তার মানে কিন্তু আপনার চোদ্দোশো বত্রিশ সনে নতুন বাড়ির পরিকল্পনা বা একটা ডেভেলপমেন্ট কিন্তু হওয়ার জায়গা দেখাচ্ছে দর্শক বন্ধু, চেষ্টা করলেই হবে। পঞ্চম মান্যে যদি আসি, পড়াশোনায় একটু অমনোযোগিতা রয়েছে আপনাদের তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। প্রেম প্রেম ভাব, প্রেম করবো খালি ঘুরে বেড়াবো, একটু বড়লোকি চাল দেখাবো, সবাইকে দেখাবো, দেখাবো আমার দামি ফোন, দামি গাড়ি, দামি বাড়ি, এটা দেখুন যে জায়গায় কিন্তু আসবে তুলা রাশি তুলা লগ্নে। জাস্ট যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে বলছি, ম্যাচুরিটি লেভেলের কথা বলছি না, যারা স্টুডেন্ট আছো এটা করো না, করলে তোমার লস, বিদ্যাস্থানে তোমার সমস্যা সমস্যা তোমার তৈরি করবে। পঞ্চমে রাহু কিন্তু মনের মোহ প্রচুর তৈরি করায়, প্রচণ্ড মোহ, প্রচুর মোহ তৈরি করবে। এই খাবো, এই যাবো, এই ঘুরতে যাবো, এই গার্লফ্রেন্ড নিয়ে যাবো, বয়ফ্রেন্ড নিয়ে যাবো। এবার যেহেতু রাশি রাশির উপর দৃষ্টি করবে রাহু, রাশির উপর দৃষ্টি করে বৃহস্পতি, দুটো একত্রে দৃষ্টি করলে মনের ওপর রাহু বৃহস্পতি দুটো সংযোগ তৈরি করবে। মনটাকে বৃহস্পতি বলবে না তুই এটা করিস না, এটা ঠিক নয়, রাহু বলবে না তুই কর, এই তখন দুটো সত্ত্বে আমরা দ্বন্দ্ব কাজ করবে। এইটাকে আপনাকে শিওর করতে হবে কি করবো। বৃহস্পতি বলবে এটা তুই করিস না, এটা তোর করলে ভালো হবে না। হয়তো আপনি আইন রক্ষকর্মী জজ, এই একটা বিচার হয়তো দেখলেন যে আসামি কাউকে দেখলেন, এটা সাজা দেবো কি দেবো না, রাহু বলছে দিয়ে দাও, বৃহস্পতি না দিও না। বৃহস্পতি উদার, বৃহস্পতি গুরু, সে কোনো চাইবে না তার কোনো স্টুডেন্ট বা কারো কিছু খারাপ হোক, সে চাইতে পারে না, চাইবেও না সে।
তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে এই এই চার্জের জায়গাটা আমার নিজেকে তৈরি করতে হবে, আমি কি করব। পঞ্চমে রাহু, একটা মোহ কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু জায়গা কিন্তু তৈরি করে দেবে। এই মোহর জায়গাটা কিন্তু রাহু কিন্তু বাড়িয়ে দেবে, একটা মোহ। ওই ষষ্ঠ ভাব নিয়ে যদি আসে স্থায়িত্ব কর্ম লাভ, যারা কম্পিউটার সেক্টরে পড়াশোনা করছেন বা যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করছেন বা বাইরে যারা বিদেশে যারা ইঞ্জিনিয়ারিং কোনো IT কমে চাকরি করছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা করছেন, তাদের দারুণ প্রোগ্রেস দেবে। যারা খেলনা বিক্রি করছেন, লোহার খেলনা বা গাড়ির showroom, auto parts, automobile, Mobil, petrol ব্যবসা করছেন, হেভি দেবে। গার্মেন্টস, স্বর্ণকারের ব্যবসা, তাকে স্থায়িত্ব একটা জায়গা কিন্তু তৈরি করবে। তার জন্য হয়তো আপনাকে বিদেশে পাড়ি পাড়ি দিতে হতে পারে এই কর্মের জন্য, আপনার কর্মের জন্য আপনাকে বিদেশে হয়তো যেতে হতে পারে, যে বিদেশে গিয়ে হয়তো আপনি আরও আমদানি রপ্তানি বৃদ্ধি করে ফেললেন দর্শক বন্ধু, আরও আরও ডেভেলপমেন্ট খুব সুন্দর দেবে কিন্তু, আপনি ভাবতে পারছেন না, দারুণ জায়গা দেবে আপনার, বাড়ি দেবে, অর্থও দেবে, নাম যশ দেবে, প্রতিপত্তি দেবে, এটাকে ধরে রাখতে হবে। এবার যে সপ্তম ভাব নিয়ে আসি, ম্যারেজ লাইফটা কিন্তু ডিস্টারবেন্স একটু করছে দর্শক বন্ধু বর্তমান, মানে খুবই ম্যারেজ লাইফটা ডিস্টারবেন্স করছে, ম্যারেজ লাইফটা ভালো যাচ্ছে না, মনের মধ্যে রাগ প্রকাশ পাচ্ছে প্রচুর হারে, মাথা গরম হয়ে যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, ব্যবসার জায়গায় মাঝে মধ্যে একটা লস খেয়ে যাচ্ছেন, আবার ডেভেলপমেন্ট হচ্ছে, লাভ কিন্তু আপনার হবে। বৃহস্পতি আপনাকে সঠিক ডিসিশান দিয়ে আপনাকে দেখিয়ে দেবে যে এটা তুমি করো। সপ্তম পতি যখনই চলে এলো দশম ঘরে, মঙ্গল নিঃস্ত হোক না, ব্যবসা করে কর্ম করে ডেভেলপমেন্ট আপনার হচ্ছে বা হবে, কারণ ওই জায়গায় কিন্তু কোনো গ্রহর কিন্তু দৃষ্টি নেই, ওই টাইমে কোনো গ্রহ দৃষ্টি থাকবে না, না রাহু, না কেতু, না শনি, না শুক্র। তো ওইটা শুক্র যখন সপ্তমে যখন আসবে, মোটামুটি আপনার জুন জুলাই, জুনের দিকে, মে লাস্টের দিকে দারুণ দাম্পত্য, তখন বিবাহ করুন, বিবাহ তখন কিন্তু দেবে আপনাদের ক্ষেত্রে, বিবাহ যোগটা তখন সুপ্রস্তুত তৈরি করবে, বিবাহ কিন্তু আপনার হবে, ব্যবসা ডেভেলপমেন্ট করতে পারবেন। আমি বললে কী কী ব্যবসা আমি করব, আমি যেমন শিল্প কোনো লাইনে ব্যবসা আপনি করুন ভাই, পড়াশোনা করলে সায়েন্স নিয়ে পড়াশোনা করো, কমার্স নাও, আর্টসটা ঠিক নিও না, সায়েন্স বা কমার্স। শনি শুক্র কম্প্যাক্ট কম্পিউটার জায়গা সেক্টর থেকে যদি কমার্স করতে হয়, ভৌগোলিক জায়গা থেকে যদি দেখা যায় সায়েন্স বা কমার্স নিতে হবে বা বায়োলজি নিতে পারো, ডাক্তার যদি ডাক্তার নিয়ে পড়াশোনা করে ভালো জায়গায় দেবে, ব্যবসাকে ডেভেলপমেন্ট তৈরি করবে। অষ্টম ভাব থেকে নিয়ে যেতে বলে অষ্টম থেকে ষষ্ঠে খুব ভালো দেবে না, শনি দৃষ্টি করবে সেখানে আবার অষ্টমে। এবার শরীরটা যেন ঠিক পারমিট করছে না, শরীরটা ঠিক যেন চলছে না, শরীরটা এগোচ্ছে না, ভালো লাগছে না যেন কর্ম করতে, মানে এগুলো স্পিডটা কিন্তু কমিয়ে দেবে, শরীরে কর্ম কিন্তু করাবে। যে কাজটা শরীরের রোগটা যেটা ধরেছিল সেটা ধীরে ধীরে কমে যাবে, যে বাড়াতে ধীরে ধীরে বাড়বে, বাড়বে না খুব ধীরে ধীরে সেটা হবে। শনি কিন্তু নীরব কিন্তু করে দেয়, কিন্তু অর্থোপেডিক জায়গাটা খারাপ দেখাচ্ছে, দাঁতের সমস্যা, ঘাড়ের সমস্যা, মাজার সমস্যা বৃদ্ধি করে দেবে, হাঁটতে চলতে কষ্ট হচ্ছে আপনার, এই সমস্যাগুলো আপনাকে দেবে অষ্টম ভাব থেকে। ভাগ্য নিয়ে যদি আসে, একরাশ ভাগ্য, দারুণ যাবে ভাগ্য, বলছি মিলিয়ে নেবেন। এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটি আপনার ব্যক্তিগত দাদা ভাই জন্মচার নয়, দিদিভাই জন্মচার নয়, এটি কিন্তু গোচর বা ট্রানজিট ফল। এই ট্রানজিট ফলের পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাকে বিচারটা কিন্তু বলছি, কারণ নবমে থাকবে বৃহস্পতির দৃষ্টি করবে, রাশিতে দৃষ্টি করবে আপনার ভাব পঞ্চমে। ভাগ্যভাবে বৃহস্পতি কিন্তু খুবই ভালো। গুরু ভাগ্যের স্থানে, গুরু ভাগ্যের স্থানে থাকা মানে গুরুর সান্নিধ্য লাভ, গুরুর প্রীতি লাভ, গুরুর আশীর্বাদ লাভ, গুরুর থেকে অর্থ বলবো না, তার যোগাযোগ স্থাপন করে সে কিছু অর্থের যোগান দিয়ে দেওয়া আপনি কিন্তু করবে। হয়তো কোনো জায়গায় ধর্মস্থানে গেলেন, ধর্ম ভালো গুরুর দীক্ষা নিলেন, ভালো গুরুর বীজ নিলেন, ভালো গুরুর মন্ত্র নিলেন, সে জপ করুন, ভাগ্য বৃদ্ধি করে। ভালো গুরুর বাবার থেকে কিছু অর্থ পেতে পারেন, মায়ের থেকে অর্থ পেতে পারেন, বাবার চাকরি পেতে পারেন, বাবার বাড়ি পেতে পারেন, বাবার গাড়ি পেতে পারেন, বাবার সম্পত্তি কিন্তু পাওয়ার জায়গা দেখাচ্ছে। বৃহস্পতি কিন্তু নবমে থাকলে কিন্তু বাবার চাকরি পাওয়া যায়, বাবার থেকে কিছু অর্থ বা বাড়ি পাওয়া যায়, বাবার কিন্তু নিজের নয়, ব্যক্তিগত বলিনি কিন্তু বাবার সঞ্চিত অর্থ কিন্তু আপনাকে দেবে, সঞ্চিত অর্থ আপনি এখন দেবে দর্শক বন্ধু। কারণ হচ্ছে আপনার এই বৃহস্পতির যোগে। কর্ম নিয়ে যদি আসি, কর্মভাব কিন্তু অতীব শুভ যাবে, কর্ম নিয়ে কোনো সমস্যা নেই। যখন দেখবেন আমরা আষাঢ় মাস যখন চলে আসবে, আষাঢ় শ্রাবণ মাস কর্ম দারুণ ডাং ডাং করে কর্ম চলবে। সব আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস কর্ম সুন্দরভাবে চলবে, কর্ম নিয়ে কোনো সমস্যা আপনার হবে না।
কর্ম নিয়ে ডেভেলপমেন্ট করতে পারেন, কর্ম কর্ম নিয়ে উন্নতি করে করতে পারবেন, কর্ম নিয়ে আরও এগোতে পারবেন। তবে কর্মভাব কিন্তু আপনার ক্ষেত্রে শুভ ফল কিন্তু আপনাকে দিয়ে যাবে দর্শক বন্ধু, চাপ নেই, এগিয়ে চলুন। আই ভাব নিয়ে যদি বলি, আই ভাবে থাকবে কেতু। ইলেভেন্থে কেতু পরের অর্থে বানায় সেতু। ইলেভেন্থে কেতু ফাটকা হিসাবে গোপনভাবে আপনাকে অর্থ দিয়ে যাবে, ইনকামের জায়গা বৃদ্ধি করবে। যে না খাটা পয়সা, মানে হয়তো আপনি খেটেছেন, সেই কারণে পয়সা আপনি কিন্তু বেশি পা বেশি পাওয়া শুরু হলো, তো বেশি পেলেন অর্থটা, তো বেশি পেয়ে হয়তো আপনি আরও আরও হয়তো ডেভেলপমেন্ট করে ফেললেন। কিন্তু কেউ হয়তো কারো টাকা পাচ্ছিলেন না, সে টাকা আট চিটিং করে দিয়েছিল, সে কিন্তু আপনাকে দেবে, স্পিরিচুয়াল পাওয়ার দেবে, তন্ত্রের প্রতি ইন্টারেস্ট দেবে, জ্যোতিষের প্রতি ইন্টারেস্ট দেবে। গুরুর গোপনভাবে কোনো বীজ পেয়ে গেলেন বা কোনো দীক্ষা হিসাব পেয়ে গেলেন, অর্থ কিন্তু দেবে ভুরি ভুরি ওই টাইমটায়। কেতু কিন্তু অর্থ দেবেই আপনাকে, এলিফ্যান্টে কেতু পয়সা দেবে, যে করে পয়সা দেবে, এনি how পয়সা দেবে। সিংহের ঘরে কেতু খুব একটা খারাপ ফল দেয় না। ব্যয় ফ্যামিলি যদি এসে ব্যয়টা হবে কিন্তু আপনার গাড়ি বাড়ি করে, আপনার গাড়ি করে প্রসাধনী কিনে খাদ্য গ্রহণ করে পয়সাটা রাখতে পারবেন না হয়তো। ব্যয়টা এমন এমন জায়গায় ব্যয়টা আপনার হবে। ব্যয় করা আবেগে যেটা পঞ্চমে রাহু থাকবে, আবেগে পড়ে হয়তো আবেগে পড়লেন, পড়ে সেটাকে একদম আপনি চলো খরচা করে ফেললেন। রাখা জানতে হবে, তাই চার বিচার করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। জয় মাত্রা, জয় গুরু বামদেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি জানতে যোগাযোগ করবেন। জয় মা, জয় মা, জয়।